আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু এবং ভাইয়ারা? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো বিকেলের নাস্তায় ঝটপট চিকেন রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে আমি একটি মুরগির ব্রেস্ট পিস নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এরপরে আমি একটি নাইফের সাহায্যে
চিকেনের ব্রেস্ট পিসের টুকরোগুলোকে মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিয়েছি, পিছনের হাড়ের অংশটা ফেলে দিয়েছি। এভাবে আমি কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন।
চিকেনের এই ঝটপট সহজ নাস্তাটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন অথবা বিকেল নাস্তায় করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। তো আমি এখন সবগুলো চিকেন কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি আবার একটু ভালোভাবে ধুয়ে একদম পানিটা ঝরিয়ে নিব। এরপরে চিকেনগুলো আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে ম্যারিনেট করার জন্য মশলাগুলো ব্যবহার করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া এবং হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়াটাই নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং লবণের পরিমাণটা বুঝিয়ে আমি দিয়ে দিয়েছি ম্যাগি সয়া সস এক চা চামচ। এরপরে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। হাতের কাছে একদমই সময় না থাকলে দশ মিনিটের জন্য হলেও রেস্টে রাখতে হবে। এতে করে চিকেনের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে এবং ফ্রাইয়ের পরে খেতে অনেক বেশি মজার হয়। এরপরে আমি এক পিস লেবু রস চিপিয়ে দিয়ে দিয়েছি, এতে করে চিকেনের ব্যাড স্মেলটি চলে যাবে। এরপরে আমি ওখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি প্রথমে এক পিস চিকেন ভালোভাবে কোট করে দিয়ে দিব ডিমের মিশ্রণের মধ্যে। এখানে আমি একটি ডিম রুম টেম্পারেচারে থাকা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এটা দেখতে পেয়েছেন। এখন আমি ডিমের মধ্যে উল্টে পাল্টে ডুবিয়ে নিব। এরপর আমি কাঁটা চামচ দিয়ে তুলে এখানে আমি বেড গ্রাম নিয়েছি, সেই বেড গ্রামের মধ্যে এখন কোট করে নিব। বেড গ্রামের মধ্যে এমনভাবে কোট করে নিতে হবে যাতে চিকেনের প্রত্যেকটা অংশ খুব ভালোভাবে বেড গ্রামে ঢেকে যায়। যদি চিকেনের কোনো অংশ ফাঁকা থেকে যায় তাহলে সেই অংশটা ভাজার সময় পুড়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো এটা অবশ্যই খেয়াল করে বেড গ্রামটা কোট করে নিতে হবে খুব ভালোভাবে।
এই তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেক টুকরো চিকেন কোট করে দেখাচ্ছি। এখন আমি আবারও এক টুকরো চিকেন নিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে প্রথমেই ভালোভাবে কোট করে নিব। কর্নফ্লাওয়ারের মধ্যে এভাবে কোট করে নিয়ে চিকেনটা ভাজলে চিকেনটা ভাজার পরেও তিন চার ঘন্টা একদম ক্রিস্পি এবং মুচমুচে থাকে। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে শুধু ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্বে কোট করে নিয়ে ভাজলেও চিকেনটা অনেকটা মুচমুচে হয়, খেতেও মজার হয়। এতে দেখতে পাচ্ছেন আমি ব্রেড ক্রামে আবারও গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম্পের এই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি আরেক টুকরো চিকেনও ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো চিকেন কোট করে নিব এবং এগুলো কোট করার সাথে সাথেই ভেজে নিতে হবে, বেশিক্ষণ এভাবে রাখা যাবে না, তাহলে চিকেন থেকে পানি ছেড়ে কোটিংটা নষ্ট হয়ে যাবে। এরপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি ব্রেড ক্রামটাকে কিভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি এবং এরপরে সবগুলো চিকেনের ফিঙ্গারগুলো দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে মিডিয়াম আঁচে চিকেনগুলো ভেজে নিচ্ছি। তেলটা যদি খুব ভালোভাবে গরম করে না নেওয়া হয় তাহলে তেলের মধ্যে চিকেনগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে ব্রেডক্রামগুলো খুলে যাবে। এতে করে চিকেনটা মুচমুচে এবং ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। এই তো দেখতে পাচ্ছেন আমি চিকেনের ফিঙ্গারগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আমি একটু ডিপ কালার করে ভেজে নিব, আপনারা চাইলে হালকা কালার করেও ভেজে নিতে পারেন। এভাবে উল্টে পাল্টে আমি দুই ব্যাচে চিকেনের ফিঙ্গারগুলো ভেজে নিব। এই চিকেনের আইটেমটা বাসার ছোট বড় বৃদ্ধ সবাই খুবই মজা করে খেয়ে নিবে। চিকেনের এই আইটেমটি যাকে বানিয়ে খাওয়াবেন তার কাছে প্রশংসিত হবেন ইনশাআল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার চিকেনের ফিঙ্গারগুলো ভাজা হয়ে গিয়েছে এবং দেখতে কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। গরম গরম চিকেনের এই আইটেমটি টমেটো সস অথবা মেয়োনিজের সাথে খুবই যায়। তো আমার বাচ্চারা তো মেয়োনিজটা খুবই পছন্দ করে, তাই আমি মেয়োনিজের সাথে এটা গরম গরম পরিবেশন করেছি। Just wow. এই তো চিকেন ফ্রাইগুলো আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্লিজ আপু ভাইয়েরা, আপনারা আমাকে অনেক বেশি সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ জাগিয়ে তোলেন, এজন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তবে আপনারা অনেকেই একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এতে করে আমার ভিডিওটি নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে এবং আমার পরবর্তী কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি উৎসাহ জাগে। এখন আমি এক টুকরো চিকেন ভেঙে দেখাচ্ছি মেয়োনিজের সাথে পরিবেশন করে। চিকেন ফ্রাইয়ের ভিতরটা একদম জুসিনেস এবং উপরটা ক্রিস্পি হয়েছে, আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।